এক মৌলবী দিন ওয়াজ করছে, সরি, এক মৌলবী ওই দিন ওয়াজ করতেছে, স্টেজের মধ্যে বলতেছে কবরে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন, মান রাব্বুকা। তুই দাঁড়া, উঠ উঠ, উঠস না, দাঁড়াস না। হ্যাঁ ডরাইতেছে, আচ্ছা হ্যাঁ ডরাইতেছে। কে উঠবে? উঠ। কেন উঠবো? নাই। আচ্ছা যা। এই মুবিন ভাই, মুবিন ভাই, ধরছি ধরছি। এই পাগলা বস। এই মুবিন ভাইয়ের আছে, আমি প্রশ্ন করবো আর উত্তর দিব। এই যাই যাই মাদ্রাসার প্রধান, মাদ্রাসার প্রধান, ধরছি ঠিক মতো। মার রাব্বুকা, যে প্রশ্নটা করলাম এটা অর্থ কি? তোমার রবকে নাকি? আমরা কি বলবো? কথা কনসেপ্ট ক্লিয়ার নেই? এক, ওয়ামান দিনুকা, ওয়ামা দিনুকা, ওয়ামা দিনুকা অর্থ কি? তোমার দিন কি? দিন অর্থ কি? ধর্ম। তোমার ধর্ম কি? অর্ধেক কইছে, অর্ধেক না, মাথা নষ্ট। আমি প্রশ্ন করে উত্তর আপনি দিন। ওয়ামা দিনুকা অর্থ হইল, কবরের প্রশ্ন হইল তোমার ধর্ম কি? আর ওই মৌলবী ওয়াজ করে করতেছে কবরে যে দুই নম্বর প্রশ্নটা, ওয়ামা দিনুকা মানে এটার অর্থ হইল তোমার দলের নাম কি? এটারই তো ধর্ম ব্যবসা। বুঝস না তো? তাহলে হাড়ি ভাঙ্গা দিব ইনশাআল্লাহ। ব্যাখ্যা বুঝস না বাবা। তোমার দলের নাম কি? আমার দলের নাম কি বলে কইব নাকি তোমার ধর্মের নাম কি? ধর্ম আর দল কি এক জিনিস? আরে এক জিনিস। পাবলিকরে ধোকা দিয়া বোকা বানাবেন না।